হচ্ছে গিয়া মাত্র 2200 টাকায় দরজা, তাও বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা একদম।
বলছি, বইলে আমি সরাসরি আসছি, সরাসরি শোরুম দেখছি, বাইরের কারখানা দেখছি, সব দেখে টেখে তারপরে বাইরে সাতটা পাল্লার অর্ডার দিছি আমি।
আছে। তো এখন আপনি অন্য কাস্টমারদের কি বলবেন যে অন্য কাস্টমার কি আনসার ভাই এখানে আসতে পারে কিনা?
রহমান আজহারি সাহেবের কাজ করা, মানে মাওলানা মিজানুর রহমান আজহারি হুজুরের কাজ করেছি আমি, এই
অবশ্যই ইনশাল্লাহ আসবে।
কেমিক্যাল করার পরে কাঠগুলো আমরা এই হাউজে সেদ্ধ করে থাকি।
জন্য
এই হাউজে সেদ্ধ করি 2 থেকে 3 দিন। যখন দেখি আমরা পরিপূর্ণ কাঠগুলো সেদ্ধ, সিজনিং চেম্বারে এখানে আগুন জ্বলতেছে দেখেন, এটা সিজনিং যখন হয়ে যাবে তখন এখানে আনলোড করে আবার রাখি দেবো। এই যে এখানে সিজনিং প্ল্যানে দেখেন, আমাদের এখানে মেশিন আছে কিন্তু 6টা, 7টা, সরি 7টা মেশিন আছে এখানে।
এটা 3381, এটা কুমিল্লা নাঙ্গলকোট যাবে, এটা 13,500।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বাবা মায়ের দোয়া ডোর ইন্টারভিউর পক্ষ থেকে সবাইকে, যে যেখানে আছেন, প্রবাসী আছেন, যে যেখানে আছে সবাইকে, ভাই ও বোনেরা সবার প্রতি সালাম রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি সবসময় বলে থাকি, আমরা যখন যে কাজগুলো করে থাকি, চ্যানেল থেকে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন ও শেয়ার করে অন্যদেরকে দেখার মতন সহযোগিতা করবেন। তাইলে আমরা যখন যে কাজগুলো দেখতে পারি, এই কালেকশনগুলো আপনারা নতুন নতুনগুলো দেখতে পারবেন। আমাদের কাঠগুলো এখানে কেমিক্যাল করা আছে। কাঠগুলো কেমিক্যাল করার পরে দেখেন কি অবস্থা হয়। সিজনিং করার পরে কিন্তু অন্যরকম হয়, রান্নার পরে করেন, কারণ এক একটা ধাপে ধাপে আমরা কাজ করি। এটার ভিত্তিতে 4 পদের কেমিক্যাল করেছি। কেমিক্যাল করার পরে কাঠগুলো আমরা এই হাউজে সেদ্ধ করে থাকি। এই হাউজে সেদ্ধ করি 2 থেকে 3 দিন। যখন দেখি আমরা পরিপূর্ণ কাঠগুলো সেদ্ধ হয়ে যায়, তখন আবার এই কাঠগুলো আনলোড করি। এই যে এখানে আনলোড করেছি। আনলোড করার পরে দেখেন কাঠের কালারটা আসছে একরকম, এটা কিন্তু সিজনিং করলে চলে আসবে আর এক রকম। আমাদের এখানে কিন্তু পল সার দুটা কাঠই থাকে। আমি সবসময় বলে থাকি যে ভাই, সার কাঠের রেট আলাদা, পল কাঠের রেট আলাদা। আমরা এখানেও কিন্তু আনলোড করে রাখছি। এগুলো সম্পূর্ণ সেদ্ধ করা, এগুলো কিন্তু সিজনিং করা না। এখানে যে কাঠগুলো আছে সম্পূর্ণ এখন সাইজ করে করে রাখতেছি, এখানে সেদ্ধ করি। আমাদের এই যে সিজনিং যে চেম্বার, সিজনিং চেম্বারে এখানে আগুন জ্বলতেছে দেখেন, এটা সিজনিং যখন হয়ে যাবে তখন এখানে আনলোড করে আবার রাখি দেবো। এই যে এখানে সিজনিং প্ল্যানে দেখেন আগুন জ্বলতেছে, এখানে 90% তাপ আছে। এই কাঠগুলো আমরা 11, 12 দিন, 15 দিন, এক কথায় আমাদের যতদিন লাগে কাঠগুলো 90-95% যতদিন সিজনিং না হয় ততদিন আমাদের আগুনের চাল বললে। আর আমাদের এখানে মিটার আছে দেখেন, 90-95% যখন মানে সিজনিং হয়ে যাবে তখনই আমরা এই কাঠগুলো আনলোড করার পরে দরজা সকেটগুলো বানা দিয়ে থাকি। আর আমাদের বলছি কিন্তু একটা না, আমাদের কিন্তু দুইটা সিজনিং প্ল্যান দেখাই। এখানে কিন্তু আমাদের সিজনিং আর একটা প্ল্যান পাশাপাশি দেখেন, কারণ একটা দিয়ে আমরা প্রোটেকশন দিতে পারি না। এখানে আগুন জ্বলতেছে, আগুন যায় চেম্বারে যাবে। এই চেম্বারটা এই যে দেখেন, এই চেম্বারের ভিতরে কিন্তু 300 কেবি কাঠ আছে। এই যে সিজনিং চলতেছে, এটা কিন্তু 11-12 দিন অনেক সময় আমরা না দিতে পারলে অনেক সময় কাস্টমারের কাছে আসলে 2 দিন 5 দিন আমাদের দরজা দিতে লেট হয়ে যায়, কারণ আমাদের সিজনিং করতে লাগে, সময় লাগে আর কি। এজন্য আমরা একটার কাছে দুইটা সিজনিং করেছি। আর আমরা যেই ন্যাচারাল একটা কাঠ আছে সেই কাঠগুলো একটু দেখাবো। আর আমাদের যেই মেশিন দিয়ে কাজ করে থাকি, চকাট পাল্লাগুলো যেভাবে তৈরি করি একটু দেখাই দিই। আমাদের এখানে মেশিন আছে কিন্তু 6টা, সাতটা মেশিন আছে। এখানে দুই গ্রুপ মিস্ত্রি কাজ করে, প্রোটেকশন দিতে হয়। তো আমাদের প্রতিদিন 20টার থেকে 25টা দরজা বানাইতে হয়। এখানে কাজ অফ রাখছে এখন, কারণ চলে গেছে। এখানে যে আমরা দেখেন আমাদের মেশিন দিয়ে যেটাকে বলি আমরা কিরাম ফিস, কারোর ভাষায় বলি ভাইস, দেখেন এগুলা দিয়ে কিন্তু আমরা টাইট দিয়ে রাখি দিই 3 দিন। দেখেন কি অবস্থায় সব রাখা আছে। দেখেন এখানে আমাদের বাস্তবটা উঠাই ধরতে চাইছি, যেটা বাস্তবে কাজ চলে সেইভাবে আমি কিন্তু দেখাচ্ছি। এইভাবে আমরা মেশিন দিয়ে আটকায় রাখি 72 ঘন্টা। যদিও আমরা ইমার্জেন্সি আটা ইউজ করছি, দেখেন কোনা কাটা খিল আছে। আমাদের কাছে 3 কাঠ, 4 কাঠ, 5 কাঠ সব রকমের দরজা আছে। দেখেন এখানে আমরা দরজাগুলো স্টক করে রেখে দিয়েছি। এখানে চকাট স্টক আছে আমাদের, হইতে 100 চকাট 150 পাল্লা হলে আমরা গাড়িটা তখন ঢাকায় নিই। আমাদের আগামীকালকে ঢাকায় চলে যাবে একটা গাড়ির মতন মাল আমাদের হয়ে গেছে এখানে। কারণ প্রতিদিন 20টা হলেও 150 মাল বানাইতে এক সপ্তাহ লাগে। আমাদের যে একটা সিজনিং এর ভিতরে মালগুলো 10 দিন লাগে সিজনিং করতে। আমাদের এই কাঠগুলো কিন্তু প্রত্যেকটা কাঠ সিজনিং দেখেন, আমরা এগুলো সিজনিং সম্বন্ধ, ডিজাইন সম্বন্ধ, বার্নিশ সম্বন্ধ আমরা কথা বলবো আমাদের শোরুমে যাই। এখানে বেশি কথা বাড়াবো না। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া দাই, আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে।
তো আনসার ভাই, গত ভিডিওতে তো আমরা জীবননগর থেকে আসলাম।
জি, আমরা এখন প্রতি সপ্তাহে জীবননগর যাচ্ছি, যেহেতু আমাদের নিজস্ব কেমিক্যাল করা, সিজনিং করা আমাদের প্ল্যান আছে, আমাদের বড় ফ্যাক্টরি আছে, ওই ক্ষেত্রে আমরা প্রতি সপ্তাহে জীবননগর যাচ্ছি। আর আমি অনেক ভিডিওতেই কিন্তু আমাদের কাস্টমারের রিভিউ দেখাই, যেটা কাস্টমার আমার থেকে দরজা নিয়ে খুশি না কাস্টমার আমার থেকে প্রতারণা হয়েছে, নাকি আমি যেভাবে চাচ্ছি সেইভাবে পাচ্ছে। কেন মানুষ বড় বড় প্রতিষ্ঠান হয়ে আমার মতন আনসারের কাছে এসে দরজাগুলো নিচ্ছে, বিশ্বাসের সহিত থাকে। আর আমি সবসময় বলি, আমার অনেক কাস্টমারই এখন আসতেছে, সেটা হচ্ছে মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেবের কাজ করা, মানে মাওলানা মিজানুর রহমান আজহারি হুজুরের কাজ করেছি আমি। এই জন্য অনেক কাস্টমারই আমার কাছে আসতেছে, যেহেতু মাওলানা মিজানুর রহমান হুজুরের কাজ করে আনসার ভাই, অবশ্যই আনসার ভাইয়ের কাছে কেউ প্রতারণা হবে না, আনসার ভাইয়ের কাছে সঠিক জিনিসটা পাবে। অনেক কাস্টমার আসতেছে, আল্লাহর কাছে শুক্রিয়া দেয়। এখনো কিন্তু কাস্টমার আসছে, সেটা হচ্ছে ভোলা থেকে। ভোলা থেকে কাস্টমার আসছে, উনি এর আগে আমার সরাসরি দোকানে আসছিল। উনি বলতেছে, আনসার ভাই আসলে অনেক ভিডিও আমি দেখছি, অনেক ভিডিও দেখার পরে রিসার্চ করে আপনার কাছে পছন্দ হয়েছে। এরপরও আমি মোহাম্মদপুরে একটা কাস্টমারের একটা দোকানদারের সাথে কথা বলছিলাম, কেন যেন আমার মনটা টানলো আপনার কাছে, আমাকে আসি অর্ডার দিয়ে গেছে। আজকে উনি ডেলিভারি নিতে আসছে, দরজাগুলো ডেলিভারি নিতে আসছে 7টা। অবশ্যই কাস্টমারের তিনি শুনবেন যে আমি যে ব্যবসাটা করতেছি, আমি শুধু মুখে এভাবে বলতেছি না বাস্তবে প্রমাণ পাচ্ছে। একটা জিনিস হচ্ছে মুখে কথা, আর একটা হচ্ছে বাস্তব প্রমাণ পাওয়া, মানে যেভাবে বলি সেইভাবে পাচ্ছে। বর্তমান অনলাইনের যুগ, অনেক প্রতারণা বাড়ছে। আমি মনে করব আল্লাহর রহমতে আমার কাছে কেউ প্রতারণা হবেন না। অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিও কলে দেখবেন আমাদের প্রতিষ্ঠান আছে কিনা, আমাদের কারখানা আছে কিনা, দেখে শুনে আপনারা অর্ডার করবেন। আর আমরা সব সময় বলি যে আপনারা দেখে শুনে আপনাদের আত্মীয় স্বজন থাকলে সরাসরি আমাদের দোকানে আসবেন, আইসি আপনারা কথা বলে অর্ডার কনফার্ম করবেন।
ওকে, তো আনসার ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন।
জি, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Mautal Konapara, Salauddin school road, Jatrabari, Dhaka. আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর ইন্টুয়েট।
ওকে
ভাই বেশি কথা বাড়াবো না, যেহেতু আমি জীবননগর থেকে আমাদের কারখানা দেখাচ্ছি। এখন কিছু দরজা সম্বন্ধে ধারণা দেবো। আমার যে কাস্টমার আসছে, কাস্টমার একটু পরে আমি মাইক্রোফোনটা দিচ্ছি, কাস্টমার থেকে আপনি বিস্তারিত জানবেন।
ওকে, তো আনসার ভাই, আপনার কাস্টমার কি এখনই কথা বলবে?
না না, একটু আমি কথা বলি, কাস্টমারের কথা সাক্ষাৎ দেবো অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে।
এই যে এটা হচ্ছে মেহগুনি কাঠের দরজা, এটা 3381। আমাকে কেন কাস্টমার এক ডিজাইন যদি আমি একজনের জন্য করি, আমাকে আর একটা কাস্টমার কেন সেম ডিজাইন কারণ শুধু অর্ডার করে?
আচ্ছা,
এটা 3381 লিকার বার্নিশ করা, এটা কিন্তু গায়নার মতন একদম গেলেস মারতেছে।
ও
এই দরজাটা ওনার থেকে দাম নিছি মাত্র 14,000 টাকা। ফুল শাড়ি কাঠ, মেহগুনি কাঠের 3 কাঠ, পাকা 1.5 ইঞ্চি, লিকার বার্নিশ সহ। ওনার কিন্তু 6টা দরজা আছে। ভিডিওটা দর্শক ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের উপকার হবে। যারা হয়তো বাড়ি করতেছেন, যারা করতে হয়তো বাড়ি করবেন, যারা হয়তো ফ্ল্যাট কিনেছেন, তাদের জন্য অবশ্যই উপকার হবে। আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এটা 3381, এটা কুমিল্লা নাঙ্গলকোট যাবে, এটা 13,500 টাকা। এটা এখনো ফাইনাল কোট দেওয়া হয় নাই। এটাও মেহগুনি কাঠ, এটার ভিতরে হালকা পাতলা একটু বল আছে, এটা আমি ভাইরাল। এটাও 3381, এটাও মেহগুনি কাঠ, এটাও কুমিল্লা নাঙ্গলকোট যাবে, এটা 13,500 টাকা রাখছি। এটার ভিতরে হালকা পাতলা একটু বল আছে। আমি সবসময় বলছি আল্লাহ পাক ব্যবসা করছে হালাল, আমি হালাল ব্যবসাটা করি। কোন কাঠের ভিত্তি পল, কোন কাঠের ভিত্তি সার কতটুকু আছে আমি ক্লিয়ার বলে দিই। এটা অনেক কাস্টমার বোঝে না, কাস্টমারের বোঝার দরকার আছে। অনেক না, সব ব্যবসাটা বলে না, কারণ ব্যবসার ভিতরে গুমর আছে, ব্যবসার ভিতরে মায়ের প্যাচ আছে।
এটা তো সবাই, সব ব্যবসায়ীরা তো বলেও না।
আমি মায়ের প্যাচ ব্যবসাটা করি না, আমি সবার কাছে দোয়া চাই আমি যেন হালাল ব্যবসাটা করে খেতে পারি।
ওকে
এটা 3381, এটা ডিজাইন না, আমি মনে করি অস্থির ডিজাইন।
ভাই, এটা তো আরো অস্থির একটা।
যা ডিজাইনের জগতে এত ডিজাইন কখনো হয় না, আমার মনে হয় না কেউ করতেও পারবে এমন কিছু না। আর আমি আসলে করার পসিবল, আমি হচ্ছে দীর্ঘ 26 বছর এই কাজের অভিজ্ঞতা। এটা আমি 3381, এটা একটা মেন দরজা, পাকা 1.5 ইঞ্চি 3D design. এই দরজাটা যাবে কুয়াকাটা।
ওকে
কুয়াকাটা উনি আমার থেকে দরজাটা আরেকজনের জন্য বানাইছিলাম, উনি আমাকে ভিডিও করে দেখি বলছে আনসার ভাই সেম দরজা আমার একটা লাগবে।
আনসার ভাই, আমি একটা জিনিস দেখলাম, সেগুন এবং মেহগনি, আপনার এই দরজাগুলো বোঝাই যায় না কোনটা সেগুন কোনটা মেহগনি।
জি, আসলে এটা একমাত্র লিকারের কাজের জন্য বার্জার কোম্পানির কাজ আছে, মানে মাল আছে। আর একটা হচ্ছে মিস্ত্রি, দক্ষ মিস্ত্রি লাগে, দেখলে সেগুন গামারি কাছাকাছি লাগে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে নিজের অভিজ্ঞতা লাগে, আসলে জানলেই যে কোনো লোক কাজ করতে পারবে না।
হ্যাঁ। ওকে
এটা হচ্ছে 3381, কুয়াকাটা যাবে 15,500 টাকা মেহগুনি কাঠ।
ওকে
এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের দরজা, 20% পল, মাত্র 21,000 টাকা। এটা যাবে চট্টগ্রাম। যা আমরা চট্টগ্রাম থেকে সেগুন কাঠ নিয়ে আসছি, শিলকড়ই নিয়ে আসছি, লোহা কাঠ নিয়ে এসে চট্টগ্রাম যাবে 20% পল, মাত্র 20,000 টাকা।
হ্যাঁ ওকে।
এখানে আছে 3381, এটাও ভোলা যাবে, এটা একদম স্যাম্পল ডিজাইন, ফুল শাড়ি কাঠ, এটাও দাম রাখছি 13,500 টাকা। এখানে আছে ন্যাচারাল দরজা, মেহগুনি কাঠের ফুল শাড়ি 3D design, মাত্র 8,500 টাকা। আজকের অফার আছে হচ্ছে গিয়ে মাত্র 2,200 টাকায় দরজা, তাও বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা একদম ফ্রি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওর যে কোনো অঙ্কতে দেখাই যাবো।
কি বলেন আনসার ভাই, মাত্র 2200 টাকা?
জি জি, এই যে দরজাটা 30 বাই 84, মাত্র 2,200 টাকায় দরজা, বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা একদম ফ্রি।
ও প্লাস্টিক দরজা না?
প্লাস্টিক দরজা। আসলে যে আরে আমি হচ্ছে কাস্টমার এখানে রয়ে গেছে, একটু কাস্টমারের সাথে সাক্ষাৎ করি, কাস্টমারের সাথে একটু কথা বলেন।
আরেকের প্লাস্টিক দরজা। হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আমি কাস্টমার।
আমি যে বললাম আমার কাস্টমার আসছে, আসলে আমি এগুলো বারবারই বলে থাকি, বর্তমান বাংলাদেশে অনলাইনে ব্যবসা অনেক প্রতারণা বাড়ছে, যেটা বলা যায় শতকরা 90% মধ্যে 10% অবশ্যই আমাদের ভালো ব্যবসায়ী আছে। তো না হচ্ছে আমি দরজা এসে অর্ডার দিয়ে গেছে, আমার দোকানে সরাসরি ভিডিও দেখে এসে অর্ডার দিয়ে গেছে। উনি যেভাবে আসলে জিনিসটা চাইছে সেইভাবে পাইছে কিনা, যে জিনিসগুলো দেওয়ার কথা ওইভাবে হয়েছে কিনা, আপনি একটু কাস্টমার থেকে সরাসরি চলেন। আর এগুলো দেখার জন্য অনেক কাস্টমারই কিন্তু আমার সবসময় ভিডিও করে যে কথা বলে, আনসার ভাই আপনি অনেক কাস্টমারই দেয়, আপনি সাক্ষাৎকার নেন, যে যেটা চাই সেইটাই দেয়। আজকে ওনা আসছে ভোলা থেকে, আপনি ওনাকে জিজ্ঞাসা করবেন, মাইক্রোফোনটা দিলে আপনি কথা বলেন।
ওকে, তো ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনি যে ভাই বললে ভোলা থেকে আসছে, ভোলার কোন জায়গা থেকে আসছে?
আমার বাড়ি এক আসনের ভিতরে, ওয়ার্ড নাম্বার 8 নম্বর ওয়ার্ড, ভোলা।
আচ্ছা আচ্ছা, তো এখানে আসছেন কিসের জন্য?
জি। এখানে মূলত আসা আমি জানুয়ারির 3-4 তারিখে আমি একটা নতুন বাড়ি করছি। অনেকদিন ধরে ইউটিউবে সার্চ দিয়ে মনে করেন যে এরকম পাল্লা দেখতেছি, দেখতে দেখতে ভাইয়ের কথাবার্তা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
লাগার পরে বাইরে আমি মোবাইলে কথা বলছি, বইলে আমি সরাসরি আসছি, সরাসরি শোরুম দেখছি, বাইরের কারখানা দেখছি, সব দেখে টেখে তারপরে বাইরে 7টা পাল্লার অর্ডার দিছি আমি।
আচ্ছা
7টা পাল্লা অর্ডার দেওয়ার পরে এখন মোটামুটি ডেলিভারির সময় হয়েছে, মাল ওকে হয়েছে। তারপর আমি আবার সরাসরি আসছি যে আমার মাল যেরকম আমি অর্ডার দিছি ওরকম হয়েছে কিনা দেখার জন্য।
আচ্ছা,
এখন আমি আসছি, আলহামদুলিল্লাহ আমার 7টা পাল্লা অর্ডার দিছি, 7টা পাল্লাই আলহামদুলিল্লাহ আমার মনের মতো হয়েছে। এখন আশা করি ইনশাল্লাহ আগামীকালকে ওগুলো ডেলিভারি যাবে।
ওকে, কয়টা দরজা বললেন?
7টা পাল্লা।
60টা পাল্লা আপনারা নিচ্ছেন। তো আনসার ভাইয়ের শোরুমটা কিভাবে পরিচয় হলো, বা আনসার ভাইয়ের শোরুমে কেন আসলেন? এখন তো অনলাইনের যুগ, অনেক শোরুম আছে, তো আনসার ভাইয়ের কেন আসলেন?
হ্যাঁ, শোরুমে আসছি মূলত কথা হলো যে এখন অনলাইনের যুগে অনেকে আছে অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে মনে করেন যে অনলাইনে ভিডিও দেয় একরকম, মাল দিবে আরেক রকম, এরকম প্রতারিত হয়। এই জন্য আমি একটু কষ্ট হইলেও সরাসরি আইসা আমি আগে মনে করেন যে ভিজিট করলাম, ভিজিট করে দেখলাম যে তার প্রতিষ্ঠান আছে কি না, সেই জন্য আমি আসছি, আইসা দেখলাম যে না প্রতিষ্ঠান ঠিক আছে, দেখে শুনে তারপরে তাকে আমি মালের অর্ডার দিছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেওয়ার পরে এখন আবার ফোনে কথা হয়েছে বানাইছে কিনা, দেখেছে সব ঠিক আছে ওকে।
আচ্ছা।
পরে আবার আমি আসলাম, আইসা এখন দেখি যে আমার 7টা পাল্লা ওকে আছে আলহামদুলিল্লাহ, আগামীকালকে ওগুলো ডেলিভারি যাবে।
তো অনলাইনে যে যেভাবে কথা বলছে আনসার ভাই, বাস্তবে কি সেম এভাবেই পাচ্ছেন?
হ্যাঁ, সেম আছে, আলহামদুলিল্লাহ সেম আছে ইনশাল্লাহ।
ওকে, যেভাবে অর্ডার দিচ্ছেন সেভাবে কি প্রোডাক্টগুলো পাচ্ছেন, বা যে ডিজাইনটা আছে, যে লেখার বার্নিশ টার্নিশ যেভাবে এভরিথিং সব ঠিক আছে?
সব ওকে আছে।
তো এখন আপনি অন্য কাস্টমারদের কি বলবেন যে অন্য কাস্টমার কি আনসার ভাই এখানে আসতে পারে কিনা?
অবশ্যই ইনশাল্লাহ আসবে। আপনাদের আমার মূলত আপনাদের কাস্টমারের প্রতি কথা থাকবে, যদি আপনারা কেউ শখের এরকম বাড়ি করেন, আপনাদের আমার মতো যদি চয়েস হয়ে থাকে, আপনারা আনসার ভাইয়ের ভিডিও যদি দেখেন, যদি আপনারা প্রবাসে থাকেন, যদি আসতে না পারেন, আত্মীয় স্বজন থাকে, তাহলে আমরা সরাসরি আসতে পারেন। আইসা মনে করেন যে আনসার ভাইয়ের শোরুম আছে, কারখানা আছে, সবই ঠিক আছে, আইসা আপনারা ভিজিট করেন। আর যদি আপনারা আসতে না পারেন, আশা করি যে আপনারা যদি অনলাইনের মাধ্যমে অর্ডার দেন, প্রতারিত হবেন না আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথম তো আপনি ভয় পেয়েছিলেন মনে হয় নাকি, যে এখন অনলাইনের যুগ, প্রতারণার সরাসরি দেখাই একটা পাঠায় একটা, অনেকে বলে
অবশ্যই, অবশ্যই ভাই। হ্যাঁ, এই জন্য আমি সরাসরি আসছি। এই
100% সিজনিং, আসলে কিন্তু তারা দেখাইতে পারে না।
না,
তখন আনসার ভাইয়ের এখানে তো দেখতেছেন যে সিজনিং করা সবকিছু।
হ্যাঁ, এই জন্য সরাসরি আমি এই জন্যই আসছি কষ্ট করে।
ওকে, তো কোন কোন দরজাগুলো নিচ্ছে?
এই তো আমার পাল্লাগুলো দেখাচ্ছি। এই একটা পাল্লা আমার, এখান দিয়ে আছে ডাবল ডোর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই আছে একটা, এইটা আমার।
আচ্ছা, ওকে,
তারপরে এখানে আছে এইটা,
আচ্ছা, এটা তো মোটামুটি 7টা পাল্লায় আপনি নিচ্ছেন।
হ্যাঁ এইটাও আমার। আর এই একটা, এই একটা, হ্যাঁ।
আচ্ছা, এখানে আরেকটা, সবগুলা ডিজাইনই কিন্তু অসাধারণ ডিজাইন কিন্তু। তো ভিউয়ার্স, আপনারা সবাই কিন্তু আনসার ভাই এখানে চলে আসতে পারেন নিশ্চিন্তে। ভাই কিন্তু অলরেডি আমাদের কোনো বানানো কথা না, ভাই কিন্তু ভোলা থেকে কষ্ট করে আসছে এখানে। প্রথম দিনে এসে কিন্তু তিনি অর্ডার দিয়ে গেছেন, অনেক কিন্তু দেখে শুনে তারপর আনসার ভাই এখানে আসছে। তো ঠিক আছে, আজকে কি নিয়ে যাবেন?
না, আজকে না, আগামীকালকে ডেলিভারি যাবে।
আগামীকাল। আজকে দেখতে আসছেন যে আসলে কি কথা সবকিছু ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ, সব ঠিক আছে কিনা।
এখন কি মনে হচ্ছে 100% কত পার্সেন্ট দিবেন?
আলহামদুলিল্লাহ 100%ই আছে। তারপরেও ভাগ্য, যেহেতু এরা 30 বছরের গ্যারান্টি দিচ্ছে, যদি ভালো হয় তাতে আলহামদুলিল্লাহ। তারপর আমি তাকেও আশ্বাস দিছি, যদি আমার মাল ভালো হয়, আমার নিজের আপন ভাই বর্তমানে প্রায় 2200 স্কোয়ার একটা বাড়ি করতেছে, ওনার পাল্লাগুলো আশা করি যে আমি আনসার ভাইয়ের আন্ডারে দিব, এতটুকু।
ওকে, ইনশাল্লাহ আশা করি ভালোই পাবেন।
হ্যাঁ,
তো কত টাকার এখানে আপনার প্রোডাক্ট?
আমার 7টা পাল্লাতে আপনার 1,13,000 টাকার মতো।
1 লক্ষ 13 সামথিং। ওকে, তো ঠিক আছে, আজকে ধন্যবাদ। আর কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলবেন যে অন্য কাস্টমার?
কাস্টমার উদ্দেশ্যে তো বলছি যে হ্যাঁ নিশ্চিত, এটা তো আমি বলছি, কাস্টমারের উদ্দেশ্যে বলছি
হ্যাঁ হ্যাঁ, তো আসতে পারে, নিশ্চিন্তে আসতে পারে, কোনো সন্দেহ নেই। ওকে, তো ঠিক আছে, ধন্যবাদ, আবার আসবেন।
ইনশাল্লাহ।
জি, আসলে আমাদের ভিডিওতে অনেক কাস্টমারই আমরা সাক্ষাৎ নিয়ে দেখলেন আপনারা অবশ্যই আমাকে মনে হয় যদি আপনাদের কাছে বিশ্বাসী, এমনকি আমি ভালো জিনিস বিক্রি করি, আপনাদের মনের মতন যদি হয়ে থাকে অবশ্যই আমাকে অর্ডার করবেন, এটা আপনাদের কাছে আমার আকুল আবেদন।
তো আনসার ভাই,
আর আমি সবসময় বলি বাবা মায়ের দোয়া ডোর ইন্টারের কখনো কখনো প্রতারণা হবেন না, এটা আপনাদের আমি সবসময় বলে থাকি। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। এগুলো হচ্ছে 3981 চিটাগাং সেগুন কাঠের দরজা, 100% শাড়ি, এটা ন্যাচারাল দরজা। এই দরজাগুলো নিতে পারবেন আমার থেকে মাত্র 21,000 টাকা। এটা নারায়ণগঞ্জ ফতুল্লা যাবে। এটা 5 feet by 7 feet, 5 feet by 7 feet Chittagong সেগুন কাঠের দরজা। ভাই একটু দেখাই দেন, আমি যে বলি পল সার, এটাকে বলি পল, এটাকে সার, এটা পল, এটাকে সার, অনেকে চেনে না, জানে না।
ওকে, অনেকে কিন্তু চিনে না পল শালটা।
এটা পল সার মিলায় ডাবল ডোরটা দাম রাখছে 40,000 টাকা। এটা চলে যাবে কালকে বরিশাল, এটা কালকে বরিশাল চলে যাবে মাত্র 40,000 টাকা।
বরিশাল।
এই ডাবল ডোরটা আমি কয়েকটা বিক্রি করে ফেলাচ্ছি।
ওকে
এখানে যে দরজা আছে 3381, এটা ভোলা চলে যাবে, এটা ওনার কাছ থেকে আমি দাম রাখছি মাত্র 14,000 টাকা। দেখেন মনে হচ্ছে এটা চিটাগাং সেগুন কাঠের দরজা, পুরা গ্লেজটা কিন্তু উঠে গেছে ভাইয়া, পুরো আয়নার মতন।
ওকে, পুরো আয়নার মতো গ্লেজ।
এখানেও একটা ডাবল ডোর আছে।
তো ভিউয়ার্সদের বলবো আমরা হ্যান্ড বার্নিশ না করে লেকার বার্নিশটা করতে
লিকার বার্নিশে আসলে অনেক গেলেজ এমন টিকসই, একে দেখার সৌন্দর্য সবচেয়ে লিকার বার্নিশ।
লং টাইম টেকসই হয়।
জি, এটা লং টাইম টেকসই হয়। এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, এটা একটা ডাবল ডোর, এটা চলে যাবে ময়মনসিংহ। এই ডোরটা আমি কয়েকটা বিক্রি করছি, এটার দাম রাখছি 24,000 টাকা। অনেকেরই সামর্থ্য থাকে না চিটাগাং সেগুন কাঠের নেওয়ার জন্য, এই ক্ষেত্রে মেহগুনি কাঠের ডাবল ডোর গুলো আপনি নিতে পারতেন মাত্র 24,000 টাকা।
ওকে
এখানে যে দরজাটা আছে এটা হচ্ছে 3981 চিটাগাং সেগুন কাঠের দরজা, এটা ভুলা চলে যাবে, ওনার থেকে দাম রাখছি মাত্র 27,000 টাকা, 100% শাড়ি কাঠের দরজা।
ওকে
এখানে যে দরজা আছে এটা হচ্ছে ডাবল ডোর, এটাও ভুলা চলে যাবে, এটার দাম রাখছে ওনার থেকে 28,000 টাকা। ফুল শাড়ি কাঠের দরজা, 3D design, দেখেন কি যে একটা গ্লেজ, মনে হচ্ছে আয়না, পুলা চেহারা দেখা যাচ্ছে।
ওকে
এখানে 3381, এটা চলে যাবে রাজশাহী, এটাও লিকার বার্নিশ করা, এটা মাত্র 14,000 টাকা। আসলে
ওকে, তারপর ভাই হ্যান্ড বার্নিশ আর লেকার বার্নিশে কত টাকা পার্থক্য?
হ্যান্ড বার্নিশ আর লিকার বার্নিশের 3 থেকে 4,000 টাকা ব্যবধান হয়। ভাই বেশি কথা বাড়াবো না, কারণ বেশি কথা হয়ে গেছে অলরেডি। আমরা কারখানায় দিছি, কাস্টমারের সাথে সাক্ষাৎ করেছি।
হ্যাঁ,
আমরা একটু চকাট সম্বন্ধে ধারণা দিয়ে দিই। আমরা লোহা কাঠের চকাটগুলো বিক্রি করি 6,000 টাকা, সেগুন কাঠের চকাটগুলো বিক্রি করি 8,000 টাকা, শিলকড়ের চকাট বিক্রি করি 5,500 টাকা, মেহগুনির চকাট বিক্রি করি মাত্র 3,000 টাকায়।
আনসার ভাই কোন দরজার কত বছর গ্যারান্টি?
আমরা মেহগুনি গ্যারান্টি দিই 30 বছর, গামারি গ্যারান্টি দিই 50 বছর, চিটাগাং সেগুন কাঠের গ্যারান্টি দিই 50 বছর।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আর যে কোনো এক পিস নিলেও তো ডেলিভারি চার্জ ফ্রি।
এক পিস নিলেও ডেলিভারি ফ্রি, 5 পিস নিলেও ডেলিভারি ফ্রি। আসলে আমরা অনেক কথা বলেছি, আপনারা ভিডিও কলে আমাদের দেখি কলে যাচাই বাছাই করে আমাদের অর্ডার করতে পারবেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা আর কোনো প্রশ্ন যদি থাকে তাহলে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন।
আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।